আর আমার ছানাপোনা কেমন খেলা করছে দেখো। তো আজকে আমি যা করতে চলেছি একটু কেউই বুঝতে পারেনি। আর এই যে দুজনে খেলা করছে, ওদের খেলা দেখতেও ভালো লাগে। দুই ভাই বোন কীরকম খেলা করে, খেলা করতে করতেই মাঝে মাঝে আবার ঝগড়া লেগে যায়। আর ভাইকে দাঁত দেখতে চাচ্ছিলো আর ওর ভাই দাঁত দেখাচ্ছিলো, তো দুজন খেলা করছিল। প্রায় আট বছর রানিং চলছে। এতদিন আমি কোনো পিঠে আটা এরকমভাবে তৈরি করিনি। আজকে হঠাৎ আমার মনে হলো যে আমি সাদা পিঠে তৈরি করব বা চিতই পিঠে তৈরি করব। তো সেই জন্য সেদিন ছাঁচ এনেছিলাম, একটা সরা আর হচ্ছে ছাঁচ এনেছিলাম। তো আজকে সেটা পূরণ করতে চলেছি। তো বরবাবু আমাকে চালের গুঁড়ো এনে দিয়েছে। তো চালের গুঁড়ো আমি আগেই করে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম। ঘন্টা দুয়েক মতো রেস্টে রাখতে হয়। এই যে এখন আমি উনানে বসিয়ে দিয়েছি কড়া আর তো সবাই মাটির উনানে করে, আর আমি আজকে গ্যাসে করতে চলেছি। তো আমাদের তো মাটির উনুন ব্যবহার করা হয় না, আর নেই। তো দুটো এই জন্যেই কিনেছি, যেটাই ভালো হবে সেটাই আমি পিঠে তৈরি করব। তো প্রথমে তেল ব্রাশ করে নিচ্ছি, আমি তেল দিয়ে মুছে নিচ্ছি, বেশ হিট করে নিতে হয়। তো দুটো উনুনে দুটো বসিয়ে দিয়েছি, আর এরপর আস্তে আস্তে আটার গোলাগুলো দিয়ে আমি ঢেকে দেবো। জানি না কোনটাই ভালো হবে, প্রথমবার তৈরি করছি সেই কারণে অল্প একটু গোলা তৈরি করে রেখেছি, যে একটা পরীক্ষামূলক আজকে তৈরি করব। আর অল্প কিছু দুধ নিয়ে রেখেছি কেজিখানিক মতো। তো যদি এরকমটা না করতে পারি তাহলে অন্য কোনো পিঠে তৈরি করে ফেলবো, নষ্ট করা যাবে না গোলা গোলা, সেই জন্যেই সব রেডি করে রেখেছি আগে, আর অল্প করে তৈরি করব। এখন তো দুই ছেলে মেয়ের মা হয়ে গেছি, আর এখন তো আমাকে শিখতেই হবে না ওদের জন্য, ছেলে মেয়েদের খাবার জন্য তো আমার কিছু করতে হবে এগুলো। আর এখন তো পৌষ মাস, শীতের দিন, তো পিঠে খেতে কার না ভালো লাগে। তো এই যে প্রথম পিঠেটা তুলে ফেললাম, বেশ খারাপ হয়নি, মোটামুটি ভালোই উঠেছে। আর বাকিগুলো এবার তুলবো। তো এগুলোও মোটামুটি উঠেছে, তো পাশেরগুলো খুব একটা হিট পায়নি বলে একটু অন্যরকম আটকে আটকে গেছিলো। তো এই জন্যে ভাবছিলাম যে এই ছাঁচটায় আর পিঠে বানাবো না, সরাতেই একটা একটা করে বানাবো, তাহলে খুব সুন্দর উঠে গেছে আর খুব সুন্দর হয়েছে। তো এই জন্যে আমি ছাঁচটা এবার সরিয়ে দেব। পুরো হিটটা পাচ্ছিল না বলে একদিকে লেগে গেছিলো আর একদিকে হয়ে গেছিলো, এটাই হচ্ছে ছাঁচের সমস্যা হচ্ছিল। আর তা না হলে বেশ ভালোই হয়েছিল, উনানের চেয়ে গ্যাসে খুব একটা খারাপ হয়নি।
এখনও দুধ ভেজাবো, দুধে ভেজাবো পিঠে, সেই জন্য দুধটা এমনি জাল করে রেখেছিলাম হালকা, তো ভেজাবো বলে সেরকমভাবে রেডিও করিনি, চিনি টিনি মেশাইনি, যদি না হয় তো পিঠেগুলো আগে তৈরি করে নেব, তারপরে দুধে ভেজানোর জন্য দুধটা জাল দিয়ে রেডি করে নেব। কতটা হয় জানি না, বুঝতে পারছিলাম না কিছু। এদিকে ওর মেয়ের বাবা মেয়েকে ভাত খাওয়াচ্ছিল, তো ওদেরকে বলছিলাম যে একটু পরে না হলে মেয়েকে খাওয়াও, কিন্তু ও খেতে বসছিল। এখন প্রায় দুপুর হয়ে বলতে চারটে বেজে গেছে, তো সেই জন্য একটু ফ্রি আছে বলে করে নিচ্ছি। আর ও তো বাজারে চলে গেলে আর আমার সম্ভব হবে না, বাচ্চাদের দেখতে হবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছিলাম। আর দুধটা জাল দিয়ে নিয়েছি। আর এই যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তেল ব্রাশ না করে নিলে নিচ থেকে উঠতে চায় না, তো ছোট ছোট করে করার চেষ্টা করছিলাম। জীবনে প্রথমবার সাদা পিঠা করছি, এটাই আমার কাছে বড় বিষয়, কারণ সবাই করতেই মানে সাহস পায় না যে কি হবে না হবে সেই ভেবে। আমার মারও করতো তো মাঝে মাঝে খারাপ হতো, কিন্তু এই যে আমারটা দেখো মোটামুটি ভালোই ফুলেছে আর নিচটাও বেশ সুন্দর হয়েছে, এই সরাতেই বেশ দারুণ হচ্ছে। তো পরবর্তীতে ইচ্ছা আছে এই সরারটাই করব। আর এই যে ফোন দেখে একটা বাজে অভ্যাস, ভাত খাচ্ছে, বাবা ভাত খাইয়ে দিচ্ছে ওকে, আর ঠাকুমার কাছে ওর ভাই আছে, ভাই আছে। তো এই যে আমার পিঠে মোটামুটি এ কটাই হয়েছে, খুব একটা গোলা করিনি বলে অল্প করে হয়েছে। আর এখন সাথে সাথে গোলা করে তৈরি করা যাবে না, গোলাটা একটু রেস্টে রাখতে হয় ঘন্টা দুয়েক, তাহলে ভালো হয়। মামুনি এই যে দেখাচ্ছে মা পিঠে করেছে, খুব খুশি হয়ে গেছে। তো ও একটাও খায়নি কারণ ভাত খেয়ে উঠেছিল। তো এরপরে ভাবলাম অল্প কটা পাটিসাপটা করব, আর দুধ যেহেতু রয়েছে আর একটু গোলা করে নেব। আর এই যে দুধ রেডি হয়ে গেছে, আর আমি এটা আর এই দেখো রেডি করে চুবিয়ে দিয়েছি গরম গরম পিঠেগুলো দুধের ভিতর, তাহলে নরম হবে, পরে খেতে ভালো লাগবে। আর ওর বাবা ওর ঠাকুমা সবাই আর কি ঝোলা গুড় দিয়ে সব তখনই গরম গরম একটা দুটো করে সবাই পিঠে খেয়ে নিয়েছিল। আর বাকি গোলাটা আমি রেডি করছি, এটা পাটিসাপটা পিঠা তৈরি করব। তো এরপরে ক্ষীর আমি করে নেব, ক্ষীরের দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আগে একবার পাটিসাপটা তৈরি করেছিলাম, খুব একটা মন্দ হয়নি, বেশ ভালো হয়েছিল। তো এতদিন পরে প্রায় তিন চার বছর পরে আবার আজকে বানাচ্ছি, কারণ বাচ্চাদের নিয়ে এগুলো তৈরি করাও খুব ঝামেলা, সব আগে থেকে রেডি করে রাখতে হয়, তা না হলে হুট করে তো এসব হয় না। দুধ চা, দুধ, তারপরে গুঁড়ো, এই যে সরা, এগুলো সমস্ত কিছু লাগে, তা না হলে সম্ভব হয়ে ওঠে না। গোলাটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে গোলানো, আর আমি ক্ষীরটা জালে বসিয়ে দিয়েছি। আর ক্ষীর হয়ে গেলে এই যে তৈরি করে ফেলেছি ক্ষীরটা, আর আমি এখন বাতাসে ক্ষীরটা রেখে দিয়েছি, একটু ঠান্ডা করে নেব, তা না হলে ঠিক মতো দেওয়া যাবে না। এদিকে ভাই বোন খেলা করছে, আমরা একটু ওদেরকে দেখে নিই আমি, তারপরে আমি আবার তৈরি করতে যাব। ওইদিকে ঠান্ডা করতে দিয়ে এসেছি ক্ষীরটা।
বার্থডে, হ্যাপি বার্থডে ভাদ্র মাসে কৃষ্ণর।
হ্যাঁ, আমি
বাহ, আচ্ছা সেলিব্রেট করছো এখন? আচ্ছা করো, এখনই করো, হ্যাপি বার্থডে করো, কেক কাটো। একটু পরে পিঠে করে দেবো, তাহলে একটা পিঠে খাইয়ে দিও, পাটিসাপটা দিও। চলো আমি এখন কি রান্না করবো জানো? পাটিসাপটা পিঠে করবো, খাবে তো? হুম, খাবে বলেছে। হুম, তো baby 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 নাচো ও বেবি বেবি বয় আমার। ই বাবা, ওগুলো টানি না দিদি ভাইয়ের জুতো। নাচো নাচো, ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি। মাম্মা ওরা খেলা করছে দুজন ভাই বোন, ভাইকে ডাকো। বা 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 সোনা। ও তেরা হ্যাপি বার্থডে, ও তেরা হ্যাপি বার্থডে, ও তেরা হ্যাপি বার্থডে। এই যে এই যে বার্থডে বয়, তোমার আর কদিন পর বার্থডে, ভাইয়ের বার্থডে হবে আর কদিন পর, আর কদিন পর ভাইয়ের বার্থডে, ফার্স্ট বার্থডে।
এদিকে প্রায় আধ ঘন্টা মতো ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে আমার। এখন আমি পাটিসাপটার জন্য রেডি হয়ে গেছি, গোলাটা তৈরি করে নিচ্ছি। বাচ্চাদেরকে খেলতে দিয়ে এসেছি, ওরা খেলা করছে। আর এই সুযোগে আমি ফটাফট পিঠেগুলো ভেজে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে তেল ব্রাশ করে নিলাম প্যানে, প্যানটা গরম হয়ে গেছে। তো এরপরে আস্তে আস্তে আমি গোলাটা দিয়ে দিলাম, চালের গোলা। আর এটা কিন্তু আতপ চালের গুঁড়ো দিয়েই করছি আমি, আতপ চালের গুঁড়োটাই দিয়ে আর কি করলে ভালো হয়। আর এই যে ক্ষীরটা বসিয়ে নিলাম, গরম ক্ষীর দিলে গলে যেত, আর এখন ক্ষীরটা ঠান্ডা হয়ে একটু আটু আটু হয়ে গেছে। আর ক্ষীরটা এখন এর ভিতরে দিলে পরে খুব খুব সুন্দরভাবে থাকবে। এটা ফ্রিজ আপও করে দেওয়া যায় আর কি, ফ্রিজে ক্ষীরটা রেখে ফ্রিজ আপ করে দিলে আরও সুন্দর হয়। তো আমি এখনও আর ফ্রিজে রাখলাম না, তাড়াহুড়ো করে করছি, তাড়াতাড়ি করব। বাচ্চাদের আবার নিয়ে খাওয়াতে হবে, আর বাদবাকি কাজ করতে হবে। এখন প্রায় সন্ধ্যা সাতটা মতো বেজে গেছে। তো অনেক দিনের শখ আজকে পূরণ হলো আমার। খাবার থেকে তৈরি করাটাই অনেক বড় ব্যাপার। তো এতদিন তো করতেই পারিনি, বাবু সামনের বছর গত বছর পেটে ছিল, তখনও এগুলো করতে পারিনি, আর এবছর আমি করছি। তো একের পর এক এখন আর বাদবাকি পিঠেগুলো আমি করে নেব।
আসলে আমাদের এই সমস্ত কড়াইয়ে ফ্যান প্যানে রান্না করে সুবিধা হয়ে গেছে, তো মাটির জিনিসে প্রথমবার এবার আমি পিঠে করতে গেছিলাম, আমার খুব ভয় করছিল যে এই যে মাটির জিনিস ভেঙে যায় নাকি কিছু হয় নাকি, কিন্তু একটু ফেটেও গেছিলো আমার সরাটা নিচ থেকে। তা আমি প্রথমে কষ্ট পেয়ে গেছিলাম, এই বুঝি সরাটাই আর হবে না আমার। তো এক পাশ থেকে মাটির কিছুটা চটকে উঠে এসেছিলো, তো সেই জন্য ভয় লেগেছিলো, কারণ কোনো দিন তো মাটির জিনিসে রান্না করিনি, তো এখন যদি কিছু হয়। আর জোরে রান্না করতেও ভয় করছিল খুন্তি দিয়ে এই যদি ভেঙে যায়। আর যেহেতু আমরা কোনো দিন করিনি মাটির পাত্রে রান্না, তো তাও আজকে একটু করে সাহস হয়েছে যে না, মাটির জিনিস বেশ শক্তই হয়, খুব একটা ভঙ্গুরও হয় না, বেশ ভালোই হয়। এই ভাবছিলাম আর করছিলাম যে ওর বাবা খুব পছন্দ করে দুধে ভিসানো ভিজানো চিতই পিঠাটা খেতে, তো ওর জন্যই আর কি বিশেষভাবে করা খেজুরের গুড় এনেছিল। তো এরপরে ভাপা পিঠা করবো আর একদিন, আর তোমাদের সাথেও শেয়ার করব ভাপা পিঠাটা করছি কিভাবে। তো আজকে অল্প কিছু পিঠা করব আর বেশ কিছু ক্ষীর থেকে যাবে, ওই ক্ষীরটা দিয়ে অন্যদিন যদি কিছু করে দিই বাচ্চাদের তাহলে ওরা খেতে পারবে। তো মামনি আমার কাছে এসে দেখছিল মা কীরমভাবে পাটিসাপটা করে, তো ও একটু দেখতে চাচ্ছিল, নাড়তে চাচ্ছিল, কিন্তু আমার তো ভয় করছিল রান্নার কাছে, উনানের কাছে সব কিছুই গরম, বাচ্চাকে নিয়ে এসে কাজ করা। তো ও আমার হাতের কাছেই দাঁড়িয়েছিল আর দেখছিল, আর আমি এদিকে তাড়াতাড়ি পিঠেগুলো তৈরি করে ফেললাম। আর ওর ম্যামকে দুটো দিয়ে আসলাম যে তোমার ম্যাডামকে দাও, ও যেন একটু খায়। এই যে আমার পিঠেগুলো মোটামুটি তৈরি হয়েছে, খুব একটা ভালোও বলবো না, আবার খুব একটা খারাপও বলবো না, একটু মিষ্টি কম হয়েছিল খেতে, তো ভালোই লাগলো বলছিল সবাই, প্রথমবার করেছো খুব একটা খারাপও হয়নি, এটাই বললো আর কি বাড়ির সবাই। যখন আমরা এরকম ছোট ছিলাম মা তখন পিঠে করতো আর আমরাও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকমভাবেই ঠিক দেখতাম মা পিঠে তৈরি করছিল, অনেক রকম পিঠে তৈরি করতো একটু একটু করে, আর আমরা বসে বসে সবাই দেখতাম। এটাই আসলে মজা, খাওয়ার থেকে দেখা এবং মা কী করছে কিভাবে কি করছে। এটা বছরে একবারই হয়, মোটামুটি শীতের দিন পিঠেটা খাওয়া হয় আর করতে বেশ ভালোই লাগে। আর বাড়ির যদি সবাই দুই একটা করে খায় তাহলে তো হয়েই গেল, আরও বেশি মজা লাগে। আর একটু যদি কেউ ভালো বলে তাহলে আরও মজা লাগে। আর রান্নাটা করার পর যদি সবাই খেয়ে ভালো বলে তাহলে কার না ভালো লাগে, আর যদি কেউ কিছুই না বলে তখন একটু খারাপই লাগে। তো রান্নাটা সবাই আর কি মনোযোগ দিয়ে ভালো করারই চেষ্টা করে, তবুও অনেক সময় খারাপ হয়ে যায়। আর ইচ্ছে করে তো কেউ নিজের রান্না খারাপ করতে চায় না, সবাই মনোযোগ দিয়ে রান্নাটা ভালোই করতে চায়। তো এটা সব সহজে কেউ বুঝতে চেষ্টা করে না, ভাবে যে ইচ্ছে করেই রান্না খারাপ করেছে, কিন্তু একদমই নয়। রান্নাটা আসলেই কষ্ট করে করে, আর সেটা খেয়ে যদি কেউ তৃপ্তিই না পায় তাহলে কীরকম একটা ব্যাপার হয়ে যায়। তা আমি একবার মিষ্টি চেক করে দেখেছিলাম যে মিষ্টি মনে হলো ঠিকই আছে, তারপরে খাওয়ার পর দেখছিলাম যে একটু মিষ্টি কম হয়ে গেছে।
এই যে আমার তৈরি হয়ে গেল সবগুলো পাটিসাপটা। আমি এখন একটা থালের উপর সমস্তগুলো রেডি করে সাজিয়ে রাখছি। আর দেখো কীরকম হয়েছে সবগুলো, দেখতে বেশ ভালোই হয়েছে। আমি কোনো গুড় মেশাইনি, এই কারণে সাদা হয়ে আছে। আর মামুনি বলছিল এই দেখো মায়ের পাটিসাপটা তৈরি হয়ে গেছে। তা আমার কি আবার সাদা পাটিসাপটাই ভালো লাগে। আর ফার্স্ট টাইম এই দুধ চিতই করেছি, অনেক নরম হয়েছে। আমি নিজেই দেখো হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি একটু চেপে চেপে দেখছিলাম যে নরম হয়েছে নাকি নি। শক্ত হলে তো কেউ খেতে পারবে না, নরম হওয়াটাই আসল। আর এই যে রেডি হয়ে গেছে। নমস্কার, ভালো থেকো সবাই।